চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য কোন ভিটামিন প্রয়োজন? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ। প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? মধু, দুধ, ডিম নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু মিশিয়ে খেলে। দইয়ের সাথে কি ব্যবহার করলে ব্রণ দ্রুত দূর হয়ে যায়? লেবুর রস, পেঁয়াজের রস, আদার রস নাকি শশার রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শশার রস। পরে প্রশ্ন, কোন শাক খেলে মানুষের ব্রেন শক্তি দ্রুত বৃদ্ধি পায়? পালং শাক, কলমি শাক, ঢেঁকি শাক নাকি পুঁই শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। কিসের রস মাথায় ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়ে যায়? লেবুর রস, পেঁয়াজের রস, পানের রস নাকি পুদিনার রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজের রস। নিয়মিত কি খেলে কিডনির পাথর গলে বের হয়ে যায়? দুধ, কফি, মধু নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। পরে প্রশ্ন, কোন মাছ খেলে হাঁপানির রোগ আরও দ্বিগুণ বেড়ে যায়? শোল মাছ, ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ নাকি পাঙ্গাস মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ। বিখ্যাত সোমনাথ মন্দির কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ুতে, গুজরাটে, উত্তরপ্রদেশে নাকি রাজস্থানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গুজরাটে। পরে প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে নিচের কোন রোগটি হয়ে থাকে? বেরিবেরি, গয়টার, রিকেট নাকি স্কারবি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্কারবি রোগ। পরে প্রশ্ন, একটি মাকড়সার মোট কতগুলো চোখ আছে? 8টি, 10টি, 9টি নাকি 6টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 8টি চোখ। হাফ ম্যারাথনে কত দূরত্ব অতিক্রম করতে হয়? 42 kilometre, 41 kilometre, 21 kilometre, 25 kilometre নাকি 45 কিলোমিটার?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 21 কিলোমিটার। হাইকোর্টের বিচারপতিদের অবসর নেওয়ার বয়স কত? 60 বছর, 62 বছর, 65 বছর নাকি 70 বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 62 বছর। পরে প্রশ্ন, কোন খাবার চোখের জন্য অনেক বেশি ক্ষতিকর? চা, বিস্কুট, পাস্তা নাকি সাদা রুটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাদা রুটি। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি? Tiger fish, stone fish, angel fish নাকি জেলি ফিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টোন ফিশ। পরে প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাক হয়ে থাকে? দুধ, ডিম, কফি নাকি জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে। বায়ুশক্তি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোন দেশে? জার্মানিতে, ভারতে, যুক্তরাষ্ট্রে নাকি ডেনমার্কে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানিতে। পরে প্রশ্ন, কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? আপেল, স্ট্রবেরি, আঙ্গুর নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্ট্রবেরি। পরে প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিসে আক্রান্ত হয়? কিডনি, হৃৎপিণ্ড, পাকস্থলী নাকি লিভার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেন চলেছিল? ইংল্যান্ডে, জাপানে, রাশিয়ায় নাকি ভারতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। পুরো পৃথিবীতে প্রতি সেকেন্ডে কতজন শিশু জন্মগ্রহণ করে? 10 জন, 8 জন, 6 জন নাকি 4 জন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4 জন। পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত সেরে যায়? নারকেল তেল, সরিষার তেল, পাম তেল নাকি ভ্যাসলিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সরিষার তেল মাখলে। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? ভ্যাটিকান সিটি, ইংল্যান্ড, ভুটান নাকি ডেনমার্ক?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুটানে। পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোন দেশে আছে? রাশিয়ায়, ভারতে, জাপানে নাকি চীনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়ায় আছে। পরের প্রশ্ন, অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? আলসার, ক্যান্সার, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পরের প্রশ্ন, কোন শাক গর্ভবতী মহিলাদের জন্য অনেক বেশি উপকারী? পালং শাক, লাউ শাক, পুঁই শাক নাকি কলমি শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। মাছ খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে মারাত্মক রোগ হয়ে থাকে? আলু, বেগুন, টমেটো নাকি দই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দই খেলে। মাছের সাথে দুধ, দই বা অন্যান্য দুগ্ধজাত খাবার হজমের সমস্যা হতে পারে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি আরও খারাপ হতে পারে। মাছের প্রোটিন এবং দুধের ক্যালসিয়ামের মধ্যে বিক্রিয়াও হজমের সমস্যা তৈরি করতে পারে। পরের প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? নাশপাতি, ডালিম, পেয়ারা নাকি স্ট্রবেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম খেলে। কিসের রস খেলে ফুসফুসের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? আদার রস, তুলসীর রস, লেবুর রস নাকি আনারসের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসীর রস। তরমুজ খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়ে থাকে? ভাত, কফি, ডিম নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম ও দুধ একসাথে খেলে। পরে প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে পেটে কোনো রোগ ব্যাধি হবে না? মধু, দুধ, ডিম নাকি জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে। পরে প্রশ্ন, কোন সবজিতে সবথেকে বেশি ফাইবার পাওয়া যায়? করলাতে, পটলে, ব্রকলিতে নাকি টমেটোতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রকলিতে। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, জন্ডিস, আলসার নাকি হৃদরোগ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? স্ট্রবেরি, কমলা, আপেল নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। পরের প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? কালো জিরা, মিশ্রি, লেবু নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরা। আজকের সর্বশেষ প্রশ্ন, সকালে দাঁত মাজার আগে বাসি মুখে কি খেলে পুরুষের শক্তি অনবরত বাড়তেই থাকে? জল, মধু, কাঁচা হলুদ নাকি আখের গুড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল ও মধু একসাথে খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।